আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা একত্রিশ রাষ্ট্র কাঠামো গঠনের একত্রিশ দফার লিফলেট বিতরণ করছি। আমরা ধারাবাহিকভাবে এই কাজটা আমরা করে যাচ্ছি, আগামীতেও আমরা করব ইনশাআল্লাহ। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনে যে রাষ্ট্র গঠনের মূল ধারাগুলা, সেই ধারাগুলো সম্পূর্ণ একত্রিশ দফার মধ্যে রয়েছে। এই একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে ইনশাআল্লাহ। এবং আমাদের তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে, আমাদের দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবে এবং আমাদের জাতীয়তাবাদী শক্তি এই একত্রিশ ধারা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবে ইনশাল্লাহ। মানুষের হৃদয়ে এই একত্রিশ ধারা অবশ্যই বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
কি বার্তা দিচ্ছেন এই একত্রিশ দফার মাধ্যমে?
এই একত্রিশ দফার মাধ্যমে বার্তা দিচ্ছি, এই বিগত স্বৈরাচার সতেরোটি বছর মানুষকে যে অন্যায় অত্যাচার করেছে, সেই অত্যাচার থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই একত্রিশ ধারায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবকিছু রেখেছেন। এখানে সমস্ত সুবিধাগুলো রয়েছে। এই বার্তাগুলো আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একত্রিশ দফা সফল করলে আগামী দিনে আপনাদের ভোট ভাত সব তার নিশ্চয়তা এই একত্রিশ দফায়।
সালাম নিন,
তারেক রহমানের পক্ষ থেকে
সালাম নিন,
আগামী দিনে ধানের শীষ বিজয় করবে, কারণ এই একত্রিশ দফার মধ্যে রয়েছে কিন্তু আপনাদের।
এগুলা মুরব্বী আগে দেখে, এগুলো কোন ধরনের?
হইল না, হইল না, আরো জোরে, আরো জোরে, জোর হইল না। তারেক রহমানের, খালেদা জিয়ার, আরো জোরে, সালাম নিন।
মনে আছে তো?
তারেক রহমানের সালাম নিন।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন। ওই সবাই একসাথে হবে না? এই গলা হবে নাকি?
তারেক রহমানের সালাম নিন।
এই এই এই
তুমি স্লোগান দাও, স্লোগান দাও।
তোমরা হাতে রাখো এই।
ধানের শীষে।